কি করবে দেখ,
ওঠ,
এই চান করবে, দেখেছিস? চান করবে বলে ওই করছে।
চান করে নে কবু। করে নাও, করে নাও, হ্যাঁ চান করে নাও,
কর কর চান কর
করে নাও, করে নাও কবু।
কর।
কবু ভালো কবু,
ওকে ওপরে তুলে দে তো জলের মধ্যে।
ও নিজেই উঠবে। ভোঁদর, তাড়াতাড়ি চান কর, কর। ওই দেখ,
ও উঠবে, হ্যাঁ উঠেছে উঠেছে,
নাম, হ্যাঁ চান কর,
নেমেছে নেমেছে, দেখেছিস?
চান কর, কর নাও, কর নাও, কর নাও, স্নান করে নাও
জায়গা ছোট হয়েছে, এরকম থালা নিতে হবে,
কবু। কবু করে নাও, করে নাও, করে নাও।
হবে না, ও বড় জায়গা চাইছে।
ওর থেকে বড় দেবো, বড় দেবো।
হ্যাঁ তুলবি তুলবি,
ও ওটার মধ্যেই করছে, দেখছো না?
দেখেছিস দেখেছিস?
ওই দেখো,
দেখ, করো করো, চান করে নাও, চান করে নাও। আমি বুঝতে পেরেছি চানের জন্য ওরম করছিস। করো, চান করে নাও কবু, করো, চান করে নাও,
করো করো। কবু ভালো কবু, কত কথা শোনে।
করে নাও, করে নাও কবু, স্নান করে নাও। কেমন জলের মধ্যে দাঁড়িয়ে আছে দেখো,
স্নান করো, স্নান করো,
করো করো, দেখেছিস? চান করো, চান করো।
করে নাও, করে নাও। কবু ভালো কবু, করে নাও কবু, স্নান করে নাও।
একটা ডেনা সবে চুবিয়ে রেখেছে। গা গরম হয়ে গেছে। ও আচ্ছা ঠিক আছে।
কর কর, চানটা কর, বেলা হয়ে যাচ্ছে, বিকেল হয়ে গেল, চান করে নে। করো করো করো,
ও আবার চান করবে, মুখ গরম করছে মানে আবার করবে।
হ্যাঁ করো, চান করো।